নমস্কার বন্ধুরা, oaitry's Lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে আবারও একবার জানাই স্বাগতম। কেমন আছো তোমরা সকলে? জানি আমার মতো তোমাদেরও মনটা একটু খারাপ। পুজো সে শেষ হয়ে গেছে, আবারও সেই একটা বছরের অপেক্ষা। আসলে পুজো আসছে সেটাতে যতটা আনন্দ থাকে, পুজো চলে আসার পরে না, যখনই নবমীটা পার হয়ে যায়, ওই দশমী এলেই মনে হয় যে আবারও তো এক বছরের অপেক্ষা আমাদেরকে করতে হবে, আর মাকে তো বিদায় জানাতেই হবে দশমীতে। এই জায়গাটাতে আনন্দটা একটু হলেও আমাদের ম্লান হয়ে যায়, কিন্তু আবার কিন্তু আমরা আপন ছন্দে কিন্তু ফিরে যাই। যাই হোক বন্ধুরা, এই বছরের পুজো আমার তো খুব ভালো কেটেছে। তোমাদেরকে আমি এর আগের ব্লগগুলোতে দেখিয়েছি কত ঠাকুর দেখেছি। এই ব্লগটিতেও তোমরা দেখবে যে আরও কত কত ঠাকুর দেখেছি। কলকাতায় দেখেছিলাম, প্লাস আমার মুর্শিদাবাদের ঠাকুর যেগুলো দেখেছি আমি সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। আমার তো পুজো এবছর মানে ভালোই কাটলো। বন্ধুরা, তোমাদের পুজোটা কেমন কাটলো সেটা কিন্তু তোমরা কেউ এখনও কমেন্টে জানাওনি। তো প্লিজ ভিডিওটি লাস্ট অবধি দেখো আর অবশ্যই কমেন্টে গিয়ে জানিও এ বছরের পুজো তোমাদের কার কেমন কেটেছে, কে কতটা আনন্দ করতে পেরেছো আর কার কতটা মনটা খারাপ আমার মতো হয়ে গেছে। যাই হোক, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, প্লিজ তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও, আর সেই সঙ্গে আমার চ্যানেলের ভিডিওগুলিতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না যেন।
অপেক্ষার দিন গোনা আবারও আমাদের শুরু হয়ে গেল। তবুও এই অপেক্ষার মধ্যেও যেন একটা অসম্ভব আনন্দ রয়েছে যে এই একটা একটা করে দিন আমরা পার করব, তার মধ্যে একটা অন্য রকমের আনন্দ আছে। বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে এসে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেল ভিডিওগুলি দেখতে কিন্তু ভুলো না যেন, কেমন? একটু অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আমি ফিরে আসব।